তাহলে সারাদিন ঝাড়লি প্রায় হয়ে যাবে না ধান ঝাড়া নাকি? দুপুর তো কাজ ঝাড়লি আল্লাহর রহমতে। হ্যাঁ। সকাল থেকে হচ্ছে দুই গাড়ি ধান ঝাড়া হয়ে গিয়েছে। তবে এই মেশিনটা অনেক ভালো। এই মেশিনে হচ্ছে কোনো শব্দ নেই, একেবারে নিউট্রাল ভাবে চলছে। আর ওই দিক থেকে ওই চাচা আবার নিয়ে আসছে বিচুলি। মানে চার পাঁচজন হলে ভালো হয় ধান ঝাড়তে, মানে আর একজন হলে পিছনে ধান বাঁধতে পারতো, কিন্তু ওই বিচলি তো ঝাড়া বিচলি বান্ধা যাচ্ছে না নাকি? আবুজার রয়েছে, আবুজার হচ্ছে ছোট।
যে ধানগুলা ঝাড়া হচ্ছিল সেই ধানগুলা কিন্তু ঝাড়া হয়ে গিয়েছে প্রিয় বন্ধুরা। আর এই ধানগুলা কিন্তু বাতাসও দেওয়া হয়ে গেছে। এবার বস্তায় ভরে ঘরে উঠাই রাখলে হয়ে যাবে। তবে এই ধানগুলা ঝাড়তে বেশ ঝামেলা পোহাতে হয়েছে, মানে 2-3 দিন মতো মেঘ বৃষ্টি হয়েছিল, যার ফলে কাগজ দিয়ে ঢেকতেও হয়েছে চাচাদের। আবার হচ্ছে যে আনার সাথে সাথে জালি দিতে হয়েছে, কেননা ভিজে গেলে ওই ধান কল হয়ে গেলে আবার বিক্রি হতে চায় না। সেই ধানে কল ছাড়া হয়ে যায়, ওর মানে বিক্রিও হয় না, আবার এমনি চাউলও হতে চায় না। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।